এ পর্যায়ে আলোচনা পেশ করছেন হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ মোহন জালালী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা কি কবরস্থান না জান্নাতের বাগান? তারপর সালামের আওয়াজটা কি আসতে হবে না জোরে হবে? তা আবারও সালাম দিছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, খালিকিস সামাওয়াতি ওয়াল আরদি, আসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যা ওয়া আদম ওয়া আদম বাইনাল মা'i ওয়াত-তিন, সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াইহি ওয়া উলামাই আহলে সুন্নাতিহি আজমাইন। প্রত্যেকে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قد جاءكم برهان من ربكم وأنزلنا إليكم نورا مبينا। صدق الله مولانا العظيم وصدق رسول النبي الحبيب الكريم। ما كان محمد أبا أحد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله خاتم النبيين وكان الله بكل شيء عليما। إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মোহাব্বত। আব্বারা সবাই সামনে আগুয়ে বসেন, মানুষ কম হোক অসুবিধা নেই, সবাই সামনে আগুয়ে বসেন, শয়তানকে ফিসিয়ে দিয়ে দেন, আল্লাহ রাসূল খুশি করার জন্য সকলের সামনের দিকে আগুয়ে বসেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কবর যদি চাও উজালা দুরুদ বানাও গলার মালা, কবর যদি চাও উজালা দরুদ বানাও গলার মালা, ওই দরদে পাইবে বালা, দেখবে নবী মোস্তফা। আল্লাহুম্মা সাল্লি মোহাব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লানা মুহাম্মদ। আয় নবীজি নূরের ছবি দেখান আপনার নিশানা, আয় নবীজি নূরের ছবি দেখান আপনার নিশানা, নূরের সুরত দেখতে আপনার আশিক গনে দেওয়ানা। আল্লাহুম্মা সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সরে লা ইলাহা ইল্লাল্লাহ, এক সুরে লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ মাশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বহু দূরে মদিনা, আল্লাহ কোন পথে যাব জানি না। দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, ফুরান মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ মাশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এই আল্লাহ সাদ্দাত জান্নাত বানাইল, মনের মতন সাজাইল। আল্লাহ সাদ্দাত জান্নাত বানাইল, মনের মতন সাজাইল। এক কদম না দিতে আল্লাহ, এক কদম না দিতে আল্লাহ আজরাইলকে পাঠাইল, লা ইলাহা ইল্লাল্লাহ মাশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ও লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আমরার মনের বাসনা আয় হায় বোঝাইলে কেউ বোঝে না। আল্লাহ আমরার মনের বাসনা আয় হায় বোঝাইলে কেউ বোঝে না। আয় হায় শোনাইলে কেউ শোনে না গো, শোনাইলে কেউ শোনে না গো, শোনে না আমার শাহী মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করলাম কার? মাঝখান দিয়া লাভ হয়ে গেল আমার আর আপনার। আল্লাহ হইয়া যদি আপনি কবর দেশে যাইতেন চান, আল্লাহওয়ালার রুহ জমা হবে ইল্লিনের ভিতরে, আর বেঈমানের রুহ জমা হবে সিজ্জিলের ভিতরে। আমরা আল্লাহ হইয়া কবর দেশে ঢুকতে রাজি না রাজি? এক সুরে একতালে আমার কথা বুঝেননি আব্বারা?
আল্লাহওয়ালার মত কত বড় সহজ আর বেঈমানের মত কত বড় কঠিন জিনিস। গভীর মনোযোগ দেন, অন্তরের কান লাগা। আল্লাহওয়ালা বান্দার সামনে যখন আল্লাহ আজরাইলকে পাঠাইল রুহু আনার জন্য, ওই বান্দার মুখের কাছে যখন হাতটা নিল, দেখতেছে আল্লাহ নামের আওয়াজ বাহির হয়। ডাইন সাইডে যখন হাত দিল আল্লাহ নামের আওয়াজ বাহির হয়, বাম সাইডে যখন হাত দিল আল্লাহ নামের আওয়াজ বাহির হয়, পিছন দিয়া যখন হাত দিল আল্লাহ নামের আওয়াজ বাহির হয়। এবার আজরাইল আল্লাহর কাছে একটা ডাক দিয়া কয়, ও আমার আল্লাহ, আমি তোমার বান্দার রূহ নিতে পারবো না। আল্লাহ কয়, আজরাইল কেন নিতে পারবা না? আজরাইল একটা ডাক দিয়া কয়, মাবুদ, তোমার বান্দার যখন মুখের কাছে হাত নিলাম, তুমি মাওলার ইসমে জাতের জিকিরের আওয়াজ শোনা যায়। ডান সাইডে যখন হাত দিলাম ইসমে জাতের জিকিরের আওয়াজ শোনা যায়। বাম সাইডে যখন হাত দিলাম আপনি মাবুদের জিকিরের আওয়াজ শোনা যায়। পিছন দিয়া যখন হাত দিলাম আপনি মাবুদের জিকিরের আওয়াজ শোনা যায়। শুধু আপনি মাবুদের জিকিরের আওয়াজ শোনা যায় না, ওই বান্দার প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় দয়াল নবীজির দুরূদ শরীফের আওয়াজ শোনা যায়। আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, আজরাইল খবরদার খবরদার, আমার এই বান্দার কাছে তুমি হাত বাড়াইও না। আল্লাহ কয়, কি করতাম, কেমনে রুহরণ করতাম? আল্লাহ ডাক দিয়া কয়, আজরাইল তুমি একটু থামাও, লোহারে যেইভাবে চুম্বকের সাথে মিশাইয়া পালায়, আমি মাওলার জাতি নামটা তোমার ডাইন হাতের তালকার মাধ্যমে অঙ্কমম করিয়া আমার আল্লাহওয়ালা বান্দার সামনে যদি তুমি এইভাবে লারা সারা দাও, আমার আল্লাহ নামের পাগল রুহুটা তোমার তালকার মধ্যে আসিয়া যাইব, তুমি আজরাইলে খবর পাইতা না। এবার যখন আজরাইলের হাতে রুহু আসলো, আল্লাহর ডাক দিয়ে আল্লাহ কোথায় জমা দিতাম? কইলিনের ভিতরে জমা দাও, তুমি ছেড়ে দাও, আমি মাওলার কুদরতি হাতে ধরি। ওই আল্লাহ কুদরতি হাতে ধরিয়া শহীদানের দেহের ভিতরে যখন ঢুকাইয়া দেয়, সাত আসমান সাত জমিন ভ্রমণ কইরা দেখতে আসে ঘুরা ফিরা করি।
আর বেঈমান মারা গেলে, বেনামাজি মারা গেলে তার রূহ জমা হবে সিজ্জিলের ভিতরে। আমরা আল্লাহ আল্লাহ হইয়া কবর দেশে ঢুকতে চাই কি চাই না? আমাদের রূহ ইল্লিনের ভিতরে জমা হোক, আমরা চাই কি চাই না? ভাই বাবারা, আমরা গুনার কাজ করতে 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 আমাদের কলবের ভিতরে একটা কালো দাগ পড়িয়া গেছে, শয়তানের ঘরটা বান্ধিয়া গেল। মান্না গঞ্জুব দর জমিনে আসে মা লেকে গঞ্জুব দর কলফে মোমেনা। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাত আসমানে জায়গা হয় না, সাত জমিনে জায়গা হয় না, পাহাড়ে জায়গা হয় না, পর্বতে জায়গা হয় না। কুলুবিল মুমিনিল্লাহ আরশিল্লাহ, মুমিনের কলব হইল আল্লাহ পাকের সিংহাসন। ওই আল্লাহর ঘর আমাদের কলবের ভিতরে তৈয়ার হোক, আমরা চাই কি চাই নাম? শয়তানের ঘরটা ভাঙ্গিয়া এসমে জাতের জিকির করিয়া কালো দাগটা উঠাইয়া দেন, শয়তানের ঘরটা ভাঙ্গা আল্লাহর ঘরটা যখন আপনার আমার কলবের ভিতরে তৈয়ার হইয়া যাইব, আপনার কাছে নামাজ ভালো লাগবো, রোজা ভালো লাগবো, নেক আমল করতে ভালো লাগবো। আমাদের কলবের ভিতরে আল্লাহর ঘরটা তৈয়ার হোক, আমরা চাই কি চাই নাম? চাই কি চাই নাম? তাহলে এক তালে এক সুরে এসমে জাতের জিকির করিয়া শয়তানের ঘরটা ভাঙ্গা আল্লাহর ঘরটা কলফের ভিতরে তৈরি করে দেন। দোনোটা চক্ষু বন্ধ করিয়া ইসমে জাতের জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। মন বাঙ্গানো মরিজিদ বাঙ্গা বাঙ্গা আল্লাহর কাবা গওয়ার। আল্লাহ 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 আল্লাহ। মন বাঙ্গা হন মরিজিদি বাঙ্গা বাঙ্গা আল্লাহর কাবা গর বাইরে বাঙ্গা আল্লাহর কাবা গওয়ার। আল্লাহ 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 আল্লাহ। দিল কাবাতে আল্লাহর বারে বেতা দিস না তার ভিতর। আল্লাহ আল্লাহ আল্লাহ। মন বাঙ্গানো মসজিদ বাঙ্গা বাঙ্গা হায় আল্লাহর কাবা গওয়ার। আল্লাহ আল্লাহ মন বাঙ্গাহান মরিজিদি বাঙ্গা বাঙ্গা আল্লাহর কাবা গওয়ার, বাঙ্গা আল্লাহর কাবা গওয়ার। আল্লাহ আল্লাহ দিল কাবাতে আল্লাহর বাড়ি, বেতা দিস না তার ভিতর। আল্লাহ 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 আল্লাহ। আসল কাবা না চিনিলে ডাকলে কি আর তারে মিলে। আল্লাহ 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 আল্লাহ। আসল কাবা না চিনিলে ডাকলে কি আর তারে মিলে। আল্লাহ আল্লাহ আল্লাহ। নামাজ রোজা সব বিফলে। আল্লাহ আল্লাহ। নামাজ রোজা সব বিফলে, মিটা আল্লাহ আকবার। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ আল্লাহ। মন বাঙ্গানো মসজিদ বাঙ্গা বাঙ্গা আল্লাহর কাবা গওয়ার। আল্লাহ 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 আল্লাহ। দিল কাবাতে আল্লাহর বারে বেতা দিস না তার ভিতর। আল্লাহ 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 আল্লাহ। পাতহরি গর খানা আল্লাহ বাংলা ভিতরে রয় ন মোহনাওয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। পাতহরে কাবা খানা বাংলা ভিতরে রয় ন মোহনাওয়া। আল্লাহ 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 ফেরেশতারা সেজদা করে আল্লাহ আল্লাহ ফেরেশতারা সেজদা করে মকরমে ফায়না লহতের গর আল্লাহ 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 মন বাঙ্গানো মসজিদ বাঙ্গা বাঙ্গা আল্লাহর কাবা গওয়ার আল্লাহ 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 মন বাঙ্গানো মসজিদ বাঙ্গা বাঙ্গা হায় আল্লাহর কাবা গর বাইরে বাঙ্গা হায় আল্লাহর কাবা গওয়ার আল্লাহ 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 দিল কাবাতে আল্লাহর বারে বেতা দিস না তার বিতওয়ার আল্লাহ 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 জবান খুললে আল্লাহ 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 আমরা অন্তর কাফে ডরে গো মরার সময় ফলাইব কার ঘরে আল্লাহ আল্লাহ আমার অন্তর কাফে ডরে গো মরার সময় ফলাইব কার ঘরে আল্লাহ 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 আমার অন্তর কাফে ডরে গো আজরাহিলা শিলে ফলাইব কার ঘরে আল্লাহ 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 আমার চক্ষু অন্ধ পদ্মে কিনা আল্লাহ আল্লাহ আমার চক্ষু অন্ধ পদ্মে কিনা ঠেকিছি বালুর শহরাতে মরার সময় ফলাইব কার ঘরে আল্লাহ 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 আমার অন্তর কাফে ডরে গো আজরাহিলা শিলে পওয়ালাইব কার ঘরে আল্লাহ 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 আমার অন্তর কাফে ডরে গো মরার সময় ফলাইব কার গহরে। আল্লাহ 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 তোমার দোয়া দোয়া নয় আমরা সবকে সৌ হইল আল্লাহ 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 তোমার দোয়া দোয়া নয় আল্লাহ আমার সবকে সৌ হইল আল্লাহ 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 সমস্যা মোর জীবন মরণ আল্লাহ আল্লাহ সমস্যা মোর জীবন মরণ বিদায় দিতে আমারে মরার সময় ফলাইব কার গহরে। আল্লাহ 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 আমার অন্তর কাফে ডরে গো মারার সময় ফলাইব কার গহরে। আল্লাহ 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 আমার অন্তর কাফে ডরে গো আজরাহিলা শিলে ফলাইব কার গরে। আল্লাহ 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 তোমার দোয়া নাম আল্লাহ তুমি শুকনাতে সালাও। আল্লাহ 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 তোমার দোয়া নাম আল্লাহ তুমি শুকনাতে সালাও। আল্লাহ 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 তোমার কাঙ্গালের তরাই লইয়া তোমার গোলামের তরাই লইয়া যদি মনে লয় রে মরার সময় ফলাইব কার গহরে। আল্লাহ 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 আমার অন্তর কাফে ডরে গো আজরাহিলা শিলে পওয়ালাইব কার গহরে। আল্লাহ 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 আমার অন্তর কাঁপে ডরে গো, মরার সময় পলাইব কার ঘরে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।